সালটি ছিল উনিশশো সাতানব্বই। নৌ কোম্পানির কয়েকজন বিশেষজ্ঞ যখন আটলান্টিক মহাসাগরের তিন হাজার মিটার দূর প্যাসিফিক মহাসাগরে হাইড্রোফোনের মাধ্যমে সমুদ্রের তলের ভলকানিক অ্যাক্টিভিটি পরীক্ষা করছিলেন। এই হাইড্রোফোন টেকনোলজি এমনই এক প্রযুক্তি যার মাধ্যমে সমুদ্রের তলে যে কোনো রহস্যজনক শব্দ শোনা যায় এবং সেই শব্দ রেকর্ড করা যায়। উনিশশো সাতানব্বই সালের ওই দিন তারা সমুদ্রের তল থেকে যে শব্দ রেকর্ড করেছিল তা ওনাদের ধারণার থেকেও অনেক বেশি ভয়ানক ছিল। এর আগে বিশেষজ্ঞরা তাদের কর্মজীবনে এরকম শব্দ কোনোদিনও শোনেনি, যে কারণে ওই স্থানে থাকা সমস্ত বিশেষজ্ঞ দুশ্চিন্তা এবং ভয়ানকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়ে। এই শব্দ শুধুমাত্র ভয়ানক ছিল না, এই শব্দের মধ্যে এক অদ্ভুত ভিন্নতা ছিল যা সমুদ্রের অন্য স্থান থেকে রেকর্ড হওয়া শব্দের থেকে আলাদা করে তুলেছিল, যে কারণে এই শব্দের নাম দি ব্লুপ দেওয়া হয়। কয়েক বছর ধরে এই শব্দটি বিশেষজ্ঞদের রাতের ঘুম উড়িয়ে দিয়েছিল। শব্দটি তখন একটি রহস্যে পরিণত হয়। শব্দটিকে ঘিরে বিজ্ঞানী ও বিশেষজ্ঞদের মনে বিভিন্ন প্রশ্নের জন্ম দিয়েছিল, যেমন এটি আসলে কোনো গোপন আন্ডারওয়াটার মিলিটারি ক্যাম্প থেকে আসছে, নাকি বিশাল বড় কোনো শিপ ইঞ্জিন, নাকি জায়ান্ট স্কুইড বা একশো ফুট লম্বা ব্লু হুইল, নাকি এমন কোনো অজানা ভয়ঙ্কর প্রাণী যারা এক হাজার বছর ধরে সমুদ্রের গভীরে জীবিত, যাদের সম্পর্কে বিজ্ঞানীরা এখনও কিছুই জানে না। এরপর সময় ধীরে ধীরে অতিক্রম হতে থাকে। বিজ্ঞানী ও বিশেষজ্ঞরা সমুদ্রের তলায় আরও ভলকানিক অ্যাক্টিভিটি ও আর্থকুইক স্টাডি শুরু করে। এমন সময় অ্যান্টার্কটিকার কাছাকাছি মহাসমুদ্রে যখন তাদের হাইড্রোফোন অনুসন্ধান শুরু হয়, আবারও দুই হাজার পাঁচ সালে অদ্ভুত এক শব্দ তারা রেকর্ড করে। কিন্তু এইবার সেই রহস্যময় শব্দের উৎস সম্পর্কে বিজ্ঞানীরা জানতে পারে। এটি কোনো বড় জাহাজ বা গভীর সমুদ্রের অজানা কোনো প্রাণীর শব্দ ছিল না, এটি ছিল একটি বরফের খণ্ড থেকে উৎপন্ন হওয়া শব্দ, যা অ্যান্টার্কটিকাতে একটি বরফের খণ্ড ভেঙে পড়াতে এই শব্দটি তৈরি হচ্ছিল। টানা আট বছর পরিশ্রম আর গবেষণার পর এই রহস্যময় বিষয়টি বিজ্ঞানীদের সামনে আসে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।